আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে ইজেল, যার মধ্যে রয়েছে ভিটামিন ই। এই ক্যাপসুলটি আমাদের অনেক কাজ করে থাকে, যেমন ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চুলের যত্ন, চুল পড়া রোধ করে এবং হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সুতরাং আজকের টপিকস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ইজেল ক্যাপসুলটি আমাদের ত্বককেও সুস্থ রাখে এবং মসৃণ রাখে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও টপিকটি শুরু করার পূর্বে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলো উপকারে আসতে পারে। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। যে ক্যাপসুল হলো একটি জনপ্রিয় ভিটামিন সম্পূরক, যার মধ্যে রয়েছে ভিটামিন ই, যা একটি অপরিহার্য চর্বি দ্রবণীয় পুষ্টি উপাদান যার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এটি সুস্থ ত্বক বজায় রাখতে, কোষগুলিকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ পর্যায়ে আমরা জানবো যে ইজেল টু হান্ড্রেড কীভাবে কাজ করে। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, শরীরের টিস্যুগুলিকে মুক্ত র্যাডিক্যাল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করে, বিশেষ করে সময় উৎপন্ন অস্থির অণু এবং দূষণ, ইভিভিটি বিকিরণ, সিগারেটের ধোঁয়ার মতো পরিবেশগত বিষাক্ত পদার্থ সংস্পর্শে এই মুক্ত র্যাডিক্যালগুলিকে নিরপেক্ষ করে ভিটামিন ই কোষের ক্ষতি কমাতে কমাতে বার্ধক্যের লক্ষণগুলিকে বিলম্বিত করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সমর্থন করতে সহায়তা করে ভিটামিন ই অথবা ইজেল ক্যাপসুল। এই পর্যায়ে আমরা জানবো এই ক্যাপসুলটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং কোন কোন কাজে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে ত্বকের স্বাস্থ্য, ত্বকের গঠন, স্থিতিস্থাপকতা এবং হাইড্রেশন উন্নত করতে এটি অকাল বার্ধক্য, বলিরেখা, শুষ্কতা লক্ষণ কমাতে সাহায্য করতে পারে। চুলের যত্ন, চুল শক্তিশালী করতে, চুল পড়া কমাতে এবং মাথায় ত্বকের স্বাস্থ্যকে সমর্থন করার জন্য উপকারী হিসেবে কাজ করে এই ইজেল ক্যাপসুল। অ্যান্টিঅক্সিডেন্টের সহায়ক, অক্সিডেটিভ স্ট্রেস প্রতিরোধ, একটি ফ্রি রেডিক্যাল স্ক্যাভেঞ্জার হিসেবে কাজ করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল ব্যক্তিদের ক্ষেত্রে, বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল ব্যক্তিদের ক্ষেত্রে এই ইজেল ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে। হৃদরোগের সুরক্ষা, কোলেস্টেরলের জারণ রোধ করতে সাহায্য করে, যার ফলে হৃদরোগের স্বাস্থ্যে অবদান রাখে। চর্মরোগ সংক্রান্ত অবস্থার জন্য সহায়ক মোলাসমা, ব্রণের দাগ এবং হাইপার পিগমেন্টেশনের মতো অবস্থা অন্যান্য চিকিৎসার পাশাপাশি ব্যবহার করা হয়। প্রজনন স্বাস্থ্য কখনো কখনো পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু গতিশীলতা এবং মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয়ের কার্যকারিতা উন্নত করতেও বা উন্নত করার জন্য নির্ধারিত হয়ে থাকে এই ইজেল ক্যাপসুল বা ভিটামিন ই ক্যাপসুল। এ পর্যায়ে আমরা জানবো এটি কিভাবে খেতে হবে। এর মাত্রা স্বাভাবিক স্বাভাবিকভাবে সুপারিশ করা হয় ডোজ প্রতিদিন একটি ক্যাপসুল, অর্থাৎ প্রতিদিন আপনি একবার খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা, পেটে খিঁচুনি, ক্লান্তি, ঝুঁকিপূর্ণ এবং দৃষ্টি ঝুঁকিপূর্ণ হওয়া। এবং সতর্কতা রয়েছে, গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলা চিকিৎসক তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন এবং স্তন্যপান করাচ্ছেন তারা এই ক্যাপসুলটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন স্বাস্থ্যসেবা কর্মী অথবা চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করবেন। সুতরাং আমরা দেখতে পারি জেল ক্যাপসুল হলো অ্যান্টিঅক্সিডেন্ট এবং ত্বককে পুনরুজ্জীবিত করার বৈশিষ্ট্য সহ একটি মূল্যবান ভিটামিন ই সম্পূরক। চিকিৎসা নির্দেশনায় দায়িত্বের সাথে গ্রহণ করলে ইজেল স্বাস্থ্যকর ত্বক, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সাময়িক সুস্থতার অবদান রাখতে সহায়তা করে। আপনি যদি এই ইজেল ক্যাপসুলটি খেতে চান তাহলে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে নির্দিষ্ট তার সাথে আলোচনা করে খেতে পারেন অথবা একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুল সেবন করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদের রোগ এবং রোগের প্রতিষেধক হিসেবে কথা বলে থাকি। অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। ইজেল সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।